আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। পর্তুগালে প্রতিবাদ সমাবেশ করেছেন কয়েক হাজার অভিবাসী। মানবিক অভিবাসন নীতি, ন্যায় বিচার, মর্যাদা ও নিরাপত্তার দাবি। লিবিয়ার তবরুক উপকূলে ডুবে গেছে অভিবাসীবাহী দুটি নৌকা, অন্তত 110 জন নিখোঁজ, বেশিরভাগই সুদানি শরণার্থী। এবং বিদেশে থেকে আগামী জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা, শিগগিরই পোস্টাল ভোট বিডি অ্যাপ উদ্বোধন করবে ইসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মানবিক অভিবাসন নীতি, ন্যায় বিচার, মর্যাদা ও নিরাপত্তার দাবিতে পর্তুগালে প্রতিবাদ সমাবেশ করেছেন হাজারো অভিবাসী। অভিবাসী সংগঠন সলিডারিটি ইমিগ্রেন্টসের নেতৃত্বে বুধবার রাজধানীর লিসবনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। দুপুর থেকেই সংসদ ভবনের সামনে জড়ো হতে থাকেন অভিবাসীরা। এ সময় বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন নিয়ে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন। এর মধ্যে ছিল বৈধ আবাসিক নথিপত্র প্রদান, পারিবারিক পুনর্মিলন, অপরাধ না করেও আটক অভিবাসীদের মুক্তি, দীর্ঘদিন ধরে রেসিডেন্ট কার্ডের অপেক্ষমান ফাইল নিষ্পত্তি, অভিবাসীদের প্রতি সম্মান ও ন্যায় বিচার এবং ন্যায্য নাগরিকত্বের অধিকার। এ সময় তারা বলেন, দীর্ঘদিন ধরে নিয়মিত হওয়ার অপেক্ষায় থাকা অভিবাসীরা সেনজেন ইনফরমেশন সিস্টেমে নাম থাকার কারণে দেশ ছাড়ার নোটিশ পাচ্ছেন। অথচ পর্তুগালের অভিবাসন আইন অনুযায়ী এ বিষয়ে সমাধান রয়েছে, কিন্তু অভিবাসন কর্তৃপক্ষ যথাযথভাবে আইন প্রয়োগ না করে অনেককে অন্যায়ভাবে দেশ ত্যাগের নোটিশ দিচ্ছে। লিবিয়ার তবরুক উপকূলে অভিবাসীবাহী দুটি নৌকা ডুবির ঘটনায় অন্তত 110 জন নিখোঁজ হয়েছেন। নিখোঁজদের বেশিরভাগই সুদান থেকে আসা শরণার্থী। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR জানিয়েছে, গত রোববার তবরুক উপকূলে 74 জন যাত্রী নিয়ে যাত্রা করা একটি নৌকা ডুবে যায়। তাদের অধিকাংশই সুদানি শরণার্থী ছিলেন। ওই ঘটনায় মাত্র 13 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। এর আগে শনিবার আরেকটি নৌকাডুবিতে অন্তত 50 জন প্রাণ হারান। এদিকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM জানিয়েছে, 75 জন সুদানি শরণার্থী নিয়ে যাত্রা করা নৌকাটিতে আগুন ধরে যায় এবং পরে সেটি ডুবে যায়। উল্লেখ্য, লিবিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় শহর তবরুক হয়ে গ্রিসগামী অভিবাসীদের যাত্রা সাম্প্রতিক সময়ে বেড়ে গেছে। ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স এ রুটকে নতুন অভিবাসন করিডোর হিসেবে চিহ্নিত করেছে।
অবশেষে আগামী জাতীয় নির্বাচনে প্রবাসে থেকেই ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন বাংলাদেশিরা। এছাড়াও দেশে নির্বাচনের সাথে জড়িত ব্যক্তিরাও আসছেন এই সুবিধার আওতায়। বৃহস্পতিবার গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। এ সময় তিনি বলেন, এ লক্ষ্যে শিগগিরই উদ্বোধন করা হবে পোস্টাল ভোট বিডি নামে একটি নির্বাচনী অ্যাপ। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
প্রথমবারের মতো প্রবাসীদের জন্য ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ আনছে নির্বাচন কমিশন ইসি। এজন্য তৈরি করা হচ্ছে পোস্টাল ভোট বিডি নামে বিশেষ একটি অ্যাপ। এই অ্যাপে নিবন্ধন করলেই প্রবাসীরা ব্যালট পেপারে ভোট দিতে পারবেন। তবে নিবন্ধন করার পর দেশে এসে সরাসরি ভোট দেওয়ার সুযোগ নেই। ভোট প্রক্রিয়ায় নির্দিষ্ট সময়ে প্রবাসীদের কাছে একটি খাম পাঠাবে বাংলাদেশ ডাক বিভাগ। সেই খামের ভেতরে থাকবে তিনটি ছোট খাম ও ব্যালট পেপার। ভোটকৃত ব্যালট আলাদা খামে ভরে পাঠাতে হবে ডাকযোগে রিটার্নিং কর্মকর্তার কাছে। প্রবাসীদের পাশাপাশি দেশে ভোটের সাথে নিয়োজিত কর্মকর্তা এবং আইনি হেফাজতে থাকা ব্যক্তিরাও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এর জন্য তাদেরও এই অ্যাপে নিবন্ধন করতে হবে। তবে নিবন্ধন প্রক্রিয়া ও ব্যালট পাঠানো বা ফেরত আসার সময়সূচি নির্ভর করছে নির্বাচনী তফসিল ঘোষণার উপর। সবকিছু শিডিউলের সঙ্গে সমন্বয় করে বিস্তারিত জানাবে EC. Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলা নিচ্ছি এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। কুয়েত বাংলাদেশ অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারে বৈঠক অনুষ্ঠিত। অংশ নেন কেসিসিআই এবং এফবিসিসিআই এর নেতৃবৃন্দ। বিরতির পর আর একবার স্বাগত বিশ্ব বাংলায়। সৌদি আরবের রাজধানী রিয়াদে বরিশাল বাদশাহ ক্রিকেট টিম এর জার্সি উন্মোচন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, শনিবার কারিল্যান্ড হোটেলে এ আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন team manager Mohammad Fayaz, icon খেলোয়াড় জ্যাক আরিফ, ক্রিকেটার মোহাম্মদ আল আমিন, আব্দুল কুদ্দুস এবং ব্যবসায়ী মোহাম্মদ বাচ্চু মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল কুদ্দুস, এনামুল হক মিন্টু ও মিঠু মজুমদার সহ বৃহত্তর বরিশালের প্রবাসী খেলোয়াড় ও সমর্থকরা। এ সময় টিমের কর্ণধার মোহাম্মদ বাকের হোসেন বলেন, বরিশাল বাদশাহ টিমের স্বার্থে এবারের প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেওয়া হচ্ছে। খেলায় হারজিত থাকলেও প্রত্যেক খেলোয়াড়ের লক্ষ্য হবে জয়লাভ করা।
সৌদি আরবের রাজধানী রিয়াদে ফেনী থান্ডার্স ক্রিকেট টিমের জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। রিয়াদ প্রতিনিধি একে আজাদ লিটন জানান, সম্প্রতি রিয়াদের হাড়া এলাকার টুলেডো হোটেলের হলরুমে এ আয়োজন করা হয়। টিমের অ্যাডভাইজার আব্দুল মুহিত অ্যাপলের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মিডিয়া অ্যাডভাইজার নুরুল আনোয়ার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টিমের চিফ অ্যাডভাইজার আব্দুল হালিম। বিশেষ অতিথি ছিলেন অ্যাডভাইজার আব্দুল মান্নান, জাহাঙ্গীর আলম, আব্দুল মালেক মানিক ও মাজহারুল ইসলাম শিমুল। এছাড়াও এ সময় আরও উপস্থিত ছিলেন Feni Thunders team owner Main Uddin Mohan, chief selector Abdul Baten এবং মিডিয়া সাপোর্টার জহির উদ্দিন মনির। এ সময় প্রবাসে নিজ জেলা ও দেশের সুনাম অক্ষুণ্ণ রাখা, ভ্রাতৃত্ববোধ বজায় রাখা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ 2025-এ বিজয়ী হওয়ার আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে কুয়েতে ব্যবসায়ী প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন Kuwait Chamber of Commerce and Industry KCCI এবং Federation of Bangladesh Chamber of Commerce and Industry FBCCI এর নেতৃবৃন্দ। এ সময় দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি ও বিনিয়োগ সম্প্রসারণ সহ পারস্পরিক সহযোগিতা জোরদার বিষয়ে আলোচনা হয়। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
1 বিলিয়নে এটাকে উঠিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ আমরা।
Kuwait Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক প্রতিনিধি দলের বৈঠকের আলোচনায় প্রধানত বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধি, নতুন বাণিজ্যিক সুযোগ এবং টেকসই বাণিজ্যিক অংশীদারিত্ব গড়ে তোলার উপর জোর দেওয়া হয়।
By the increasing momentum in our
বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি দলের তৈরি পোশাক ও নিউট্রিয়ার ফার্মাসিউটিক্যালস, কৃষিপণ্য এবং নবায়নযোগ্য জ্বালানি সহ বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো ছিল। কেসিসি এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কুয়েতের বিশিষ্ট ব্যবসায়ীরাও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের শুরুতে কেসিসি এর সহকারী মহাপরিচালক ফিরাত এম আলওয়াদা প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং দুই দেশের মধ্যে ব্যবসায়িক সহযোগিতা বাড়াতে চেম্বারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
Today's objective is to have the one-on-one discussion between the businesses from both sides, from Kuwait and Bangladesh, to explore opportunities in areas related to the delegation sectors and expertise, delegation represented by also the mission to Kuwait.
কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বাংলাদেশি ব্যবসায়ী প্রতিনিধি দল কুয়েত আসার উদ্দেশ্য উল্লেখ করার পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানান।
2016 সালে বাংলাদেশ চেম্বার অফ কমার্স এবং কুয়েতের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের মধ্যে একটি প্রোটোকল অফ কোঅপারেশন স্বাক্ষরিত হয়। তো দুঃখজনক হলো সত্য যে 2016 সাল থেকে 2025 এই 9 বছরের মধ্যে কোনো আমাদের বৈঠক একসাথে অনুষ্ঠিত হয়নি। তো বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে আমরা এই বৈঠকটি আয়োজন করতে পেরেছি। আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই শুরু, এরপরে আরও অনেক বৈঠক হবে, কিন্তু এই শুরুর মাধ্যমে আমরা বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে যে ব্যবসায়িক যে রিলেশন সেটাকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আব্দুর রহিম খান বাংলাদেশের গতিশীল বাণিজ্যিক পরিবেশগুলো গুরুত্ব সহকারে তুলে ধরেন। তিনি দেশের কৌশলগত অবস্থান, দক্ষ জনশক্তি এবং জনসংখ্যার সুবিধার উপর আলোকপাত করেন। পাশাপাশি তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস, ভোগ্যপণ্য, IT, plastic, চামড়া, পাদুকা এবং স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে বাংলাদেশের অগ্রগতি এবং বিদেশি বিনিয়োগ সহজ করতে সম্প্রতি গৃহীত নীতি সংস্কার ও অবকাঠামোগত উন্নয়নের কথাও তুলে ধরেন।
So in the Ministry of Commerce as a whole, we look after the trade ambience in the country, and also we encourage export, in particular through export-led investment in Bangladesh.
বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধিরা তাদের নিজ নিজ খাতের নির্দিষ্ট সম্ভাবনা নিয়ে আলোচনা করেন এবং বিনিয়োগের প্রস্তাব দেন। কেসিসির প্রতিনিধিরা জানান, তারা বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করছেন, যাতে বিনিয়োগের সম্ভাবনাগুলো সরজমিনে যাচাই করা যায়। Ahjubed, Bangla TV, Kuwait.
Saudi আরবের সড়ক দুর্ঘটনায় নিহত রাজবাড়ীর প্রবাসী সানি শেখকে দাফন করা হয়েছে। শুক্রবার সদর উপজেলার শহীদ ওয়াহাবপুর ইউনিয়নের ঘোষের ডাঙ্গি গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সানি শেখ ওই গ্রামের মজিদ শেখের ছেলে। তিনি এক মেয়ে ও এক ছেলের জনক ছিলেন। গত 18 সেপ্টেম্বর রাতে সৌদি আরব থেকে তার মরদেহ বাড়িতে আসে। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। জানা যায়, পরিবারের স্বচ্ছতা ফেরানোর আশায় 2024 সালে সৌদি আরব যান সানি শেখ। সেখানে তিনি মোটরসাইকেলে ফুড ডেলিভারির কাজ করতেন। গত 5 সেপ্টেম্বর ডেলিভারির সময় সড়ক দুর্ঘটনায় নিহত হন এই রেমিটেন্স যোদ্ধা। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পর্তুগালে প্রতিবাদ সমাবেশ করেছেন কয়েক হাজার অভিবাসী। মানবিক অভিবাসন নীতি, ন্যায় বিচার, মর্যাদা ও নিরাপত্তার দাবি। লিবিয়ার তবরুক উপকূলে ডুবে গেছে অভিবাসীবাহী দুটি নৌকা। অন্তত 110 জন নিখোঁজ, বেশিরভাগই সুদানি শরণার্থী। বিদেশে থেকে আগামী জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা। শিগগিরই পোস্টাল ভোট বিডি অ্যাপ উদ্বোধন করবে ইসি। এবং কুয়েত বাংলাদেশ অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারে বৈঠক অনুষ্ঠিত। অংশ নেন কেসিসিআই এবং এফবিসিসিআই এর নেতৃবৃন্দ। এ ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।